উপজেলার সুযোগ্য রাজৈর উপজেলার কর্মকর্তা এবং কৃষি কর্মকর্তা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আর অত্র এলাকায় আমার অন্তত আমি বলতে পারি আমার চোখে দেখা যে পাট আর পানির তলে নিমজ্জিত, কোনো দিকেই পানি সরতেছে না, কিন্তু পানি সরার সুযোগ আছে, কিন্তু তার কোনো উদ্যোগ নাই। আমি বলবো যারা ফিল্ড সুপারভাইজার আছে তাদের দিয়ে তদন্ত করে দেখা হোক। বিশেষ করে রাজৈর উপজেলা চত্বর হইতে ওই থানার পাশের মাঠ, সিএমবির দক্ষিণ পাশের মাঠ পুরোভাবে পানিতে পাট পানির তলে। এখানে কে সুপারভাইজার আছেন তাকে দিয়ে দেখান কোন জায়গায় পানি থেকে আছে। আমি জানি পানি একটা আমাদের ওইখান দিয়ে একটা নালা আছে, ওইখান দিয়ে একটা দক্ষিণ ফিরে চলে যায়, কিন্তু কোন জায়গায় এরা আবদ্ধ হয়ে রইল? এরা কঠিন হাতে, এমন কারো এমন কারো ক্ষমতা নাই আপনারা উদ্যোগ নিলে সে সেখানে বাদ বাইরে রাখতে পারবে। তাই আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুধু এলাকায় না, আরো অন্য অন্য এলাকায় যেখানে সুপারভাইজার আছে, এই পাট যদি নষ্ট হয়ে যায় তাহলে কি দিয়ে আপনারা আমরা এদেশের জনগণ এত কষ্ট করিয়া পাট এবং ধান, ধান হয়তো বা ক্ষতি নাও হইতে পারে, কিন্তু পাটের ক্ষতি হয়ে যাবে। পাট আমার মনে হয় এক হাত দেড় হাতের বেশি আর হইতে পারবে না, এই পরিস্থিতির মোকাবিলায় আছে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।